समाया <haul whales> Badadadi,

मैंने दिल चमचा उच में यो चा जबी गजर गजा उच में यो चा जबी गजर गजा अस मसीबा ला लाबी गजर गजा थारे घर में लगे पुकारो राओ कारो या सो सल्ला या आवाज कोई आवाज कोई ए बच्चा जरा आवाज दीनी

এই গজলটা আমি ভালো করে গাইতাম কিন্তু আওয়াজ পাচ্ছি না আমি এরকমভাবে গজল হয় না আমার না একটু জোশ নিতে হবে জোশ না লাগলে দর্শকের জোশ না হলে কখনো মানে শিল্পীরাও জোশে আসতে পারে না দর্শকের জোশ থাকবে তারপর তো শিল্পী জোশে জোশে গাইবে সবাই মিলে যদি একটু বলে তাহলে ইনশাআল্লাহ আমার মনে হয় ম্যাপিটা আরও সুন্দর হবে আরও তো কিছুক্ষণ চালাতে হবে আমাকে তাই না কয়েকটা গজল বাকি আছে সেগুলো তো গাইতে হবে তবে একটু জোরে জোরে দাও ছোটো করে গজলটা গিয়ে ম্যাপিটাকে সাজিয়ে তারপর ঘটনা যাবো হবে ইনশাল্লাহ চলো দেখে सिक्का पेटागटा कर सरकार की अमर

सभ

মাসাল এটা হচ্ছে ঘুম ছাড়ানো গজল এবার ছেড়ে গেল এবার বড় বড় চোখ করে তাকিয়ে দেখেন আবার ইমরান গজল সুন্দর গজল শোনাবে শোনেন এইসব গজল আপনাদের বুঝে আসবেন এগুলো সব মাথার ওপর থেকে যাবে আমি জানি তাও আমি গাইলাম যে ঘুমটাকে যাতে একটু ছাড়ানো যায় যা আলহামদুলিল্লাহ সব রকম গজল আমাদের গাইতে হয় তবে আমাদের নিউ টাউনের দিকে মানে আমাদের রাজারহাটের দিকে সব গজল গাইলে মানুষ সব একদম মানে পাগলের মতো হয়ে যায় আর কি এসে উর্দু ভাষী তো মানে উর্দু ভাষার গজল এগুলো যেখানে উর্দু ভাষীরা থাকে সেখানে গাইলে হয়ে যাক যে গজলটা আপনাদের সমুগে পরিবেশন করবো বলছিলাম তারপরে ইনশাল্লাহ আমি কালামগুলোতে যাবো এইগুলো